আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর ligament injury নিয়ে এবং হিপ এবং knee replacement সার্জারি নিয়ে। তো আজকে আমাদের স্টোরিটা হচ্ছে আমাদের রুগী কুরবান আলী। কুরবান আলী কিন্তু খুবই ভালো এবং একটা মেরিটোরিয়াস একটা ছেলে। সো এই কুরবান আলী হচ্ছে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সে কিন্তু পড়াশোনা করতেছে এবং পার্ট টাইম জবও করে। তো কুরবান আলীর ছোটোবেলা থেকেই একটা রোগ ছিল যেটাকে আমরা পার্থিস ডিজিজ বলে থাকি, পার্থিস ডিজিজ। তো তার রাইট হিপ পার্থিস থাকার কারণে তার রাইট হিপটা ছিল ডিফর্মড এবং বেশ শর্ট, এবং তার ডান পাও ছিল ছোট, যাকে যার কারণে তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো। তো এই যেহেতু পার্থিসের কারণে আমাদের নিয়ে যে পার্থিস ডিজিজ, এটার কারণে যে ফিমোরাল হেড আছে আমাদের হিপ জয়েন্টের, এই যে বলটা থাকে সে বলটা নষ্ট হয়ে যায়। এটা ওয়ান টাইপ অফ এভিএন বা চাইল্ডহুড অ্যাভাস্কুলার নেক্রোসিস নেক্রোসিস যেটা হয়, সেটাকেই কিন্তু আমরা মেনলি পার্থিস বলে থাকি। তো এই পার্থিস হওয়ার কারণে তার রাইট হিপটা ছিল অনেক ছোট এবং ডিফর্মড, এবং তার গ্রেটার ট্রোকেন্টার সহ প্রক্সিমাল ফিমারটা অ্যাজ এ হোল ছিল একটা ডিফর্মড অবস্থায় ছিল, এবং তার পাটা কিন্তু শর্ট ছিল। তো হাঁটার সময় তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো। এবং আরেকটা যে প্রবলেম ছিল সেটা হচ্ছে ব্যথা। ব্যথাটা কেন? ব্যথাটা হচ্ছে দীর্ঘদিন এভিএন থাকার কারণে যতদিন তার ছোটোবেলার যে পরিপুষ্ট কার্টিলেজটা তাকে সাপোর্ট দিছে ততদিন কিন্তু তার পেনলেস ছিল, যদিও পা শর্ট ছিল, তাকে খুঁড়িয়ে হাঁটতে হতো। কিন্তু যখন তার কার্টিলেজটা ড্যামেজ হওয়া শুরু করলো বড় হওয়ার পরে, মুভমেন্ট করার পরে, হাঁটাচলা করার পরে, তখন কিন্তু তার অস্টিওআর্থাইটিস বা সেকেন্ডারি অস্টিওআর্থাইটিস যখন শুরু হয় as a sequelae of Perthes disease, then কিন্তু তার পেইন শুরু হয়। তো কুরবান, বলো তুমি কেমন আছো?
স্যার স্যার আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আগের থেকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাইট, আমার কিন্তু কুরবান আলীর কয়দিন হলো আমরা hip replacement করলাম?
এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন, রাইট। তাহলে কুরবান আসলে তার হিপের পেইনে যখন অতিষ্ঠ হয়ে গেল, সে চলাফেরা করতে তার কষ্ট হতেছিল, তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো, পড়াশোনায় ব্যাঘাত করতেছে, চাকরিতে বা কাজে ব্যাঘাত করতেছে, তখন কিন্তু সে আমাদের কাছে আসে hip replacement করার জন্য। এবং তার অনেক ফিনান্সিয়াল বা অর্থনৈতিক একটু টানাপোড়া ছিল। বোঝা যাচ্ছে যে একজন সে রানিং একজন স্টুডেন্ট, তার তো আসলে এখন ওরকম নগদ ইনকাম নাই, উপার্জন নাই। তারপরেও কিন্তু আমরা তাকে কোনো ইমপ্লান্ট কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। আমরা কিন্তু সবচেয়ে দামি এবং সবচেয়ে ভালো যে ইমপ্লান্টটা সিরামিকন পলি, সেটা দিয়ে কিন্তু তার টোটাল hip replacement করলাম। তো আল্লাহর রহমতে কিন্তু আজকে কতদিন হলো কুরবান আলী?
স্যার এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন। দেখেন এক মাস বিশ দিনে সে আজকে হেঁটে আসছে। তুমি কি একা আসছো না সাথে কেউ আসছে?
আমি একাই আসছি।
দেখেন তাহলে কুরবান আলী সে একা চলে আসছে। হাতে কি লাঠি আছে তোমার এখন?
না স্যার।
লাঠি লাগতেছে না। তোমার এখন হাঁটা চলায় কোনো অসুবিধা হয়?
না স্যার।
আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন, এবং আগে যে তোমার পা একটা শর্ট ছিল, এখন কি সেই ছোটো বড়টা আছে আর নাকি সমান হয়ে গেছে?
না স্যার, সমান হয়ে গেছে।
রাইট, দুইটাই কিন্তু সমান হয়ে গেছে। এবং আগে যে তোমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো সেটা কি হাঁটতে হয়?
না স্যার।
হাঁটতে হয় না, আলহামদুলিল্লাহ, ভেরি নাইস। দেখেন আমরা যদি কুরবান আলীর এক্সরেটা দেখি, যে এক্সরেটা কিন্তু খুবই চমৎকার। তার কিন্তু দুই পাশে একেবারেই লিম্ব লেন্থ ডিসক্রিপেন্সি নাই বললেই চলে, একেবারেই সমান এবং পারফেক্ট, ঠিক আছে। হ্যাঁ, এখানে কিন্তু খুবই সুন্দর তার পজিশনটা, কাপের পজিশন, হেড, স্টেম সাইজ, এখানে ল্যাটারালাইজেশন, মিডিয়ালাইজেশন সব কিন্তু পারফেক্ট।